দেখো, আমরা বন্ধন বা বন্ড দেখে কিভাবে বলে দিতে পারি যে কোন কার্বনের কোন songkoron হবে। এরকম জৈব যৌগে বিভিন্ন কার্বনের বিভিন্ন songkoron হয়, এটা আমরা কিভাবে নির্ণয় করবো সহজেই। সবসময় একটা কার্বনের দুইটা সাইড দেখবা যে কি কি bond আছে। দেখো এই কার্বন, আমি যখন প্রথম কার্বনে আমি যখন ফোকাস দিব, দেখুন এই কার্বনে দ্বিবন্ধন আছে একটা, তার মানে দ্বিবন্ধন হলে ওইখানে হয় sp2 songkoron, sp2 দুইতে দ্বিবন্ধন শেষ। এরপর দেখো দ্বিতীয় কার্বনে আসি, একটা কার্বনেরই দুইটা সাইডে তুমি দেখবা, যদি দ্বিবন্ধন এবং একক বন্ধন থাকে সেক্ষেত্রে দেখো দ্বিবন্ধন কিন্তু বড়, যেহেতু দুই বড় তোমাকে দ্বিবন্ধন কাউন্ট করতে হবে, তার মানে আমি এই একক বন্ধনটা নিব না, আমি এখানে এই কার্বনের যে এই পাশে দ্বিবন্ধন আছে আমি ওইটা কাউন্ট করবো, তার মানে এটাও কি আমাদের sp2 হবে। তারপরে দেখো 3 নম্বর কার্বনে এখানে দেখো একক বন্ধন আছে, আবার ডান পাশে কি আছে দ্বিবন্ধন আছে, তার মানে এখানেও আমি দ্বিবন্ধন নিব, তার মানে এটা কি হবে sp2 songkoron. তারপরে দেখো চতুর্থ কার্বনেও সেম, এই পাশে বাম পাশে দ্বিবন্ধন এবং ডান পাশে একক বন্ধন, তার মানে আমি বড়টা নিব দ্বিবন্ধন, এটাও কি sp2 songkoron. সর্বশেষ দেখো এই কার্বনে এই পাশে কোনো bond নাই, এই পাশে একটাই bond, বাম পাশে ওটা কি সিঙ্গেল bond। সিঙ্গেল bond হলে আমাদের songkoron কি হয় sp3, আর ট্রিপল bond হলে আমাদের songkoron হয় sp songkoron। যদি আমাদের কার্বনের দুই সাইডে এক সাইডে ট্রিপল bond থাকে এবং অন্য সাইডে ডাবল bond থাকে, আমরা কি বলছি বড়টা নিব, তার মানে ওই songkoron ওই কার্বনের songkoron কি হবে sp songkoron হবে। ঠিক আছে, দ্বিবন্ধনের ক্ষেত্রে 2, একক বন্ধনের ক্ষেত্রে sp3, 2 মানে sp2 এবং ত্রিবন্ধনের ক্ষেত্রে sp songkoron হয়। এটাই হচ্ছে আমাদের সামারি।